যান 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 ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মেশিন দাও, যে কোনো একটা দাও তো তাড়াতাড়ি।
পরে আবার ছবি তোলা যাবে, অসুবিধা নেই।
কি ভাই? এই ভাই সামনে ওইভাবে যান না,
আপনারা কি প্রস্তুত আছেন? আচ্ছা, আমি একটু আগে একটু আপনাদের সবার অনুমতি নিয়ে আপনাদের গাইড করছি। তো আমি যখন বলবো যে আমি যেখানে লেখা আছে ডট দেওয়া আছে, সেখানে আপনি আপনার স্ব নাম বলবেন, তারপর পিতা বা স্বামীর কথা বলবো।
না এখান থেকে আমি পরে যাই। বুঝলি ভাই?
যারা পিতা বলা দরকার পিতা বলবেন, যারা স্বামী বলা দরকার তারা স্বামী বলবেন। আর জেলা জেলা বলার সাথে সাথে আপনারা জেলা এবং উপজেলা বলবেন, তারপর উপজেলার মানে নামটা বলবেন, আর উপজেলা থেকে তো আমি যা বলছি সেটা বলবেন। তা আপনারা যদি রেডি থাকেন আমি সকলের অনুমতি এবং নিয়ে শুরু করতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ শুরু হচ্ছে। প্রথম পর্যায়ে আমরা শপথ গ্রহণ করাবো 19টি উপজেলার মাননীয় উপজেলা চেয়ারম্যান মহোদয় যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে। শুরু হচ্ছে শপথ বা ঘোষণাপত্র। আমি পিতা বা স্বামী জেলা উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, রাগ বা বিরাগ বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ। আপনারা থাকেন, আমি আপনাদেরকে ফুলের শুভেচ্ছা দেব।
সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে স্ব স্ব স্থানে অবস্থান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। স্যার আপনাদেরকে ফুল দিয়ে বরণ করবেন।
ফ্রেমে না ঢুকলে দূর থেকে
তুমি কথা বলো, ইয়ে দাও, মেশিন দাও, এখন কথা বলতে হবে, বুঝলো?
দর্শক, রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ে আজকে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ২য় পর্যায়ে নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ কিছুক্ষণ আগে অনুষ্ঠিত হলো। এখন ফুলের শুভেচ্ছা দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে বিভিন্ন উপজেলা থেকে আগত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ অনুষ্ঠিত হচ্ছে এখানে।
ফুল প্রদান শেষে মান্যবর বিভাগীয় কমিশনার স্যার আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান গণের সাথে ছবি তুলবে। আপনাদেরকে সে পর্যন্ত স্ব স্ব স্থানে অবস্থান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
একটু
আর দিয়ে দেন,
আর দুইটা।
সাগর ভাই, সাগর ভাই,
সামনে যান না, একটু একটু সাইডে আসেন। কি ধরছে? সাইডে আসেন।
ওই কোনো তো সমস্যা।
এখান থেকে হোয়াইট হোয়াইট পাবো না ভাই, হোয়াইট পাবো না।
ওই উপর নাড়ে যেতে হবে আপনাকে, তাহলে পারবেন।
এটা ক্যাবিনেটে যাবে ভাই।
ভাই একটু আপনারা উঠাই নিয়ে হাতগুলো পিছনে নিলে আমরা নিতে পারবো। ভাই সুযোগ দেন আমাদেরকে।
মোবাইলটা নিয়ে সরেন।
সামনে কে ভাই আপনারা?
বলি দিচ্ছি। দর্শক, ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনের দ্বিতীয় পর্যায়ে নির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের শপথ গ্রহণ অনুষ্ঠান থেকে আমরা সরাসরি সংযুক্ত ছিলাম।
এই দিক থেকে নামা যাবে।
এখানে শপথ বাক্য পাঠ করালেন ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির, বিভাগীয় কমিশনার।
ধন্যবাদ নবনির্বাচিত চেয়ারম্যানগণকে। আমি তাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত ভাইস চেয়ারম্যানগণকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য এবং শপথ গ্রহণ করার জন্য।
নিচে নামে যান, নিচে নামে যান, নিচে যান, নিচে যান, নিচে যান, নিচে যান।
আমি এবার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত ভাইস চেয়ারম্যানগণকে অনুরোধ জানাচ্ছি শপথ গ্রহণের জন্য।
দেখি আমন্ত্রণ জানালে তো হবে না ভাই, ওখানে যা চান্সই পাওয়া যায় না। হ্যাঁ সরেন সামনে থেকে। ঠিক আছে আকাশ।
আমরা এখন উপজেলার ভাইস চেয়ারম্যান মহোদয়দের শপথ পাঠ করাবো। আপনারা যদি প্রস্তুত থাকেন তাহলে আমি নিয়মটা বলছি যে আমি যখন বলবো আমি আমি শব্দটা আপনারা বলবেন, তারপর যার যার নাম বলবেন, তারপর পিতা বা স্বামী বললে, যেহেতু এখন নারী নেই আপনারা পিতাদের নাম বলবেন, আর তারপর জেলা বলার সাথে সাথে আপনার জেলা এবং উপজেলা, যে উপজেলা থেকে নির্বাচিত হয়েছেন সেটা বলবেন, পরে আমি যা বলবো তাই। আপনাদের দেখা যাবে না। আচ্ছা, আপনার প্রস্তুত? বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ বা ঘোষণাপত্র। আমি
আমি কাজী আমানুর রহমান,
পিতা,
কাজী আজিজুর রহমান,
জেলা,
বাগাতিপাড়া
উপজেলার ভাইস চেয়ারম্যান নির্বাচিত হইয়া
উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ
শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ,
আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের
অনুরাগ বা বিরাগের
বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য
বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আপনাদেরকে এখন অভিনন্দন জানাবো। আপনার স্ব
সকলকে ধন্যবাদ। আপনারা স্ব স্ব জায়গায় অবস্থান করুন, স্যার আপনাদেরকে ফুল দিয়ে বরণ করবেন।
সামনে আসো, সামনে আগে যান, আগে যান, আগে গেলে সামনে আসলে আগাই। আরেকটা আছে পিছনে। হুজুর সাহেব নাকি দেখে হুজুর আছে। একটু আগায় যেতে থাকবেন তাহলে
সামনে সিরিয়াল হিসাব, সিরিয়াল হিসাব।
আগায়েন না, আপনারাও আগায়েন না।
একটা ছবি নিয়ে গিয়েছিলাম, ওখান থেকে এটা যাবে।
এদিক ঘুরবেন, এদিকে।
এখন আমরা একটা গ্রুপ ছবি দিয়ে
জি স্যার।
ফুল প্রদান শেষে এবার মান্যবর বিভাগীয় কমিশনার স্যার সকলের সাথে ফটো সেশনে অংশ নেবেন। আমি নবনির্বাচিত উপজেলার ভাইস চেয়ারম্যানগণকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে স্যারের সাথে ফটো সেশন করুন।
ভাই সরেন, ভাই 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 সরেন।
দিলেন ফেলে আপনি বাড়াই যান। এই যে মোবাইলটা।
অসুবিধা না, আবার চেঞ্জ করে যারা দূরে ছিলেন তারা কাছে। আচ্ছা, আবার আরেক শিফট, আরেক শিফট, আপনারা একটু শুনিয়ে দেন, আরেক শিফট, আরেক শিফট।
রেজাউল।
বসে ধরেন, বসে ধরেন।
হুম,
সারেক ফুলটা ধরেন, সারেক দেন। উঠেছি তো, সমস্যা নাই, এর মধ্যে তুললে নেই।
ভাইস চেয়ারম্যানগণের ফটো সেশন শেষ হলে আমাদের উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যানগণ শপথ গ্রহণ করবেন। আমি ভাইস চেয়ারম্যানগণকে অনুরোধ জানাচ্ছি ফটো সেশন শেষে স্ব স্ব আসনে গিয়ে বসার জন্য।
একটু দাঁড়ান। হ্যাঁ,
ফটো সেশন শেষে ভাইস চেয়ারম্যানগণ দর্শকের আসনে গিয়ে আসন গ্রহণ করার জন্য আসন গ্রহণ করবেন এবং নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যানগণ সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যাবেন।
লাইভ চলছে, লাইভ চলছে, সবই নিচে, এখানে চলে যান, নিচে চলে যান আপনারা,
ম্যাম আপনি একটু সাইডে দাঁড়ান, পরে আবার সবার সাথে ছবি নিবে।
ঢোকেন।
দাঁড়ান, এক সাইডে দাঁড়ান, এক সাইডে দাঁড়ান।
আবার নিয়ে শিফট করে নিব না, আপনি থাকুন, আবার পরে আবার বদলাবেন।
এদিকে চাপেন, ওই পাশে, ওই চাপে দেন, আরো চাপেন, আরো চাপেন, আরো চাপেন, আরো চাপেন, আরো চাপেন। ভাইয়া
আপনারা কি সব রেডি আছেন? আপনারা যদি রেডি থাকেন তাহলে আমি শুরু করতে। নিয়মটা হলো এরকম, আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমি যখন বলবো আমি, আপনারা আমি শব্দটা বলবেন, যার যার নাম বলবেন। তারপর পিতা বা স্বামী যখন বলবো তখন আপনারা যদি মনে করেন পিতা বলা প্রয়োজন পিতা বলবেন, আর যদি মনে করেন স্বামী বলা প্রয়োজন স্বামী বলবেন, যেটা আমরা আপনারা দিয়েছেন ডকুমেন্টে। জেলা বলার সাথে সাথে আপনার স্ব স্ব জেলার কথা বলবেন এবং সাথে যেই উপজেলা থেকে নির্বাচিত হয়েছেন সেই উপজেলার নাম বলবেন। পরে আমি যা বলবো বাকিটুকু আমার সাথে সাথে পাঠ করবেন। আপনারা যদি প্রস্তুত থাকেন তাহলে আমি শুরু করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ বা ঘোষণাপত্র। আমি পিতা বা স্বামী জেলা উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা স্ব স্ব জায়গায় থাকেন, আপনাদেরকে আমরা শুভেচ্ছা জানাই।
আগান না, আগান না, ওখানে দাঁড়ান, বেশি আগান না, এই জায়গায় দাঁড়ান না।
এ তো খুব ঝামেলা।